Hey what's up, my name is Habib, another blog video. So বন্ধুরা সকলে কেমন আছো? তোমাদের মাঝে আমি আছি হাবিব। সো বন্ধুরা আজকের ব্লগটা স্পেশাল হতে যাচ্ছে, তো এখন তোমরা ভিডিওটা না টেনে ফুল ব্লগটা দেখবা, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমি হলো গাজীপুর থেকে উত্তরা আসছি। তোমরা অনেকেই জানজামিল ভাইকে চিনে থাকো, একটা ইউটিউবার আছে, নাম হচ্ছে জানজামিল। উনি হয়তো সম্ভবত উত্তরা এই জায়গাটা এই শুটিং করে, আমিও ওনার ভিডিও দেখি, তাই আর কি তোমাদেরকে এই জায়গাটা দেখাচ্ছি। তো তোমরা অনেকে এই জায়গাটা চিনে থাকবা যারা জানজামিল ভাই ভিডিও দেখো, উনি খুব সুন্দর ফানি কন্টেন্ট বানায়। আর এটা হচ্ছে life preparatory school and college. তো আমি আজকে তোমাদেরকে উত্তরটা ঘুরে দেখাবো। বন্ধুরা আমরা এখন আছি হলো উত্তরা। আজকে আপনাদেরকে পুরোটা মানে উত্তরা যত নাম্বার সেক্টর আছে, মানে আমি 4 নাম্বার সেক্টরটা আপনাদেরকে ফুল ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। তারপরে আমার একটা বন্ধু আছে যে হচ্ছে যে আপনার আর কি উত্তরাই থাকে, উত্তরা 6 নাম্বার সেক্টরে থাকে। তো আমি এখন আছি হলো 4 নাম্বার সেক্টর, এখানে আর কি কিছুক্ষণ ঘোরাফেরা করব। তারপরে আমরা যাব হলো দিয়াবাড়ি। দিয়াবাড়ি আমার ভাই থাকে, তো ওর কাছে যাব। তো বন্ধুরা ফাইনালি কথা না বাড়িয়ে আমরা চলে যাই। এখন যাচ্ছি হলো আমরা হলো সামনে যাচ্ছি, দিয়াবাড়ি যাচ্ছি। তো এই গাড়ি পরে আরেকটা রিক্সা নেব, তারপরে আমরা একেবারে এই দিয়াবাড়ি চলে যাব। তো দিয়াবাড়ি ব্লগটা আমি আজকে দিব না, তো এর পরবর্তী ব্লগে আমি দিয়াবাড়ি যত যা কিছু আছে সব কিছু তোমাদের কাছে তুলে ধরবো। তো এখন আমি আছি হলো তোমাদের 14 নম্বর রোডে। মানে উত্তরা সব কিছু একটা সিস্টেম আছে, তোমার পুরোটা রোড সিস্টেম করে দেওয়া যাতে মানুষের আর কি সুবিধা হয়। তো আমার এই জিনিসটাই ভালো লাগে, উত্তরা কত সুন্দর সুন্দর বিল্ডিং, আশেপাশে সুন্দর সুন্দর বিল্ডিং দেওয়া যায়, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। তো তোমাদের কাছে এইটাই শেয়ার করার জন্য। তো কে কোন জায়গা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা, আর নেক্সটে কোন জায়গার ব্লগ চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো এর পরবর্তী ব্লগে তোমাদেরকে আমি দিব হলো দিয়াবাড়ি ব্লগটা। তো এখন চলো কথা না বাড়িয়ে যাওয়া যাক।
এই কত সড়ক,
এটা হচ্ছে কত?
ওই সড়ক এই হলো 12।
12। এটা
আমি বললাম না, ওই যে পকেট গেটটা দেখেন,
জি জি,
এখন আপনার যে বাসার লোকেশনটা কইছিলাম, আপনি কোন তো বাসা কোনটা? আপনি আমরা খারাইতে কইবেন, আমি বাসার সাথে খারাপ, এই সময় আপনি চিনেন নাকি?
আপনি বলছিলেন এর আগের বাসাটা, এই যে এইটা নাকি?
না আপনি কোন, আমি কেমন কমু?
আপনি বলছিলেন লাস্ট বাসার আগের বাসাটা।
হ্যাঁ, আপনি আমার কোনটা?
ওইদিকে কি বাসা আসছে? এইটা নাকি?
কোনটা কম?
এই বাসাটাই তো।
হ্যাঁ,
এই বাসাটাই তো বলছিলেন,
আপনি কোনটা তাহলে?
ওইটাই।
হ্যাঁ, তাহলে আপনি বলে গেছিলাম কি যে লাস্ট বাসাটার আগের বাসাটা।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে উত্তরার বিখ্যাত জায়গাটা দেখাবো। মানে উত্তরা যে জায়গা দেখবো ওই জায়গাটাই বিখ্যাত। মানে আর কি রোদ তো, রোদের কারণে ভালোভাবে শটটা নিতে পারি নাই। তো তোমাদেরকে আমি যতটুকু পারছি ততটুকুই দেখাচ্ছি। তো উত্তরা আমার এই জিনিসটাই খুব ভালো লাগে, মানে আমার ডান দিকেও বিল্ডিং থাকে, বাম দিকেও বিল্ডিং থাকে। তারপরে আমার এই জিনিসটা একটা জিনিস ভালো লাগে নাই জানো, সেটা হচ্ছে তোমার আর কি জ্যাম। এই জ্যামে মানে রোদে যাইতেছি, তাও আবার জ্যামের ভিতরে আটকে আসলাম, তো এটার জন্য ভালো লাগে নাই। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক। তোমাদেরকে আমি একটা কথাই বলতে চাই, যারা হচ্ছে আমাদের গ্রামে থাকো, অনেক অনেক জেলা থেকে অনেক অনেক লোক তো অবশ্যই আসো। তো তোমাদেরকে বলতেছি আমি একবার হলেও তোমরা হলো শহর থেকে ঘুরে যাও, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ঘরে না বসে থেকে একবার হলেও শহরে যাও। দেখো আমিও তো তোমাদের মতো গ্রামের ছেলে। আমার বাসা অনেকেই, তোমরা অনেকেই হয়তো জানো, আমার বাসা হচ্ছে গাজীপুরে। এখন তোমাদেরকে আমি শহরের মানে একটা জায়গা দেখাচ্ছি। তো জানি না আমি এই জায়গাটার নাম সম্ভবত জানি না, তো আমি ঘোরাফেরা করার জন্য আসছি, তো এই জন্য এত শহরে আমি এত জায়গার নাম বলতে পারি না। তো কেউ যদি এই জায়গাটা চিনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা এই জায়গাটার নাম কি। তো প্রায় সময় এই জায়গাটা আশেপাশে মানে গাড়ি ঘোড়ার রাস্তা আলাদা, তারপরে উপর দিয়ে আবার মানুষ চলাচলের মতো ব্যবস্থা আছে। তো এর আশেপাশে আবার দোকানও আছে, মানে আপনার যা কিছু দরকার পড়ে আপনি চাইলে এই জায়গা থেকে নিতে পারবেন, সব রকমেরই আর কি ব্যবস্থা আছে। তো বন্ধুরা, আমার এই জিনিসটাই খুব ভালো লাগে যে শহরে এত সুন্দর একটা সিস্টেম আছে। তো আমাদের গ্রামে হচ্ছে মানে আর কি চারোকোলাদা বিল্ডিং আর কি কম। তারপরে আমাদের গ্রামের অনেকজনের বাসা হচ্ছে মাটির বাসা, তেমন আমার বাসাও মাটিরই। তো আমার বন্ধু যার কথা বলছিলাম ও ওখানে ফ্লাইট বাসায় ভাড়া নিয়ে থাকে। তো তোমাদেরকে পরে আমি দেখাবো। তো এখন আমি হলো যাচ্ছিলাম আর কি তোমার ডিয়াবাড়ি টু ডিয়াবাড়ি পর্যন্ত যাব। তারপরে তো এখন আমি হলো এই জায়গা থেকে রিক্সায় উল্টা পড়ছি, কারণ রিক্সায় যে পরিমাণে জ্যাম ছিল, মানে রিক্সাটা নিয়ে বাহির হওয়াই যাইতেছিল না। তারপর আমার এই জিনিসটা খুব ভালো লাগে না। তো উত্তরা মামারা যেভাবে রিক্সা চালায়, মানে একটার পর একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মানে একটুর জন্য উনি একটা লোকের লাগাই দিতে রয়েছে। তো আমার উত্তরা এই জিনিসটা খুব ভালো লাগে না। তো মামাদেরকে বলতেছি আপনারা খুব মানে স্লো রিক্সা চালাবেন, কোনো দুর্ঘটনা যাতে না ঘটে এইরকম শৃঙ্খলা বজায় রেখে আপনারা রিক্সা চালাবেন। আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই।
তো বন্ধুরা, দেখতে দেখতে চলো যাওয়া যাক উত্তরা। এখন আমি কোথায়, মানে জায়গাটার নাম সঠিকভাবে বলতে পারতেছি না। তো এখন আমি হলো দিয়াবাড়ি যাব। তো তোমরা কে কোন জায়গা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। আর নেক্সটে কোন জায়গার ব্লগ চাও আমাকে অবশ্যই কমেন্ট করবা। তো আপনাদেরকে কি বলবো, প্রচুর পরিমাণে রোদ, এর জন্য আর কি কিছু বলতে পারতেছি না, মানে এইরকম একটা অবস্থা। তো আমরা এখন যাচ্ছি, তো আর কিছুক্ষণ হয়তো সময় লাগবে, তারপরে আমরা হলো উত্তরা মানে দিয়াবাড়ি পৌঁছে যাব। তো দিয়াবাড়ি কে গেছিলেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো আপনারা যদি গাজীপুর থেকে যেতে চান, মানে গাজীপুর চৌরাস্তা থেকে যেতে চান, তাহলে আপনাদের ভাড়া পড়বে কমসে কম 300 রুপি, মানে আমি বাংলায় বলি সেটা হচ্ছে আমাদের বাংলা টাকা হচ্ছে 300 টাকা। তো 300 টাকার ভিতরে আপনারা হলো সম্রাট, অনন্যা এগুলো দিয়ে আর কি আপনারা যেতে পারবেন। এত লাগবে না, আরও কম লাগবে। তো এর ভিতরে আপনারা আর কি পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা, আর নেক্সটে কোন জায়গার ব্লগ চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, good bye.